Manoj Tiwari একসময় ফ্যান্টাস্টিক cricket খেলছিল, তারপর হঠাৎ এমন একটা ইনজুরি ঘটলো যে তারপর তার বলা যায় cricket কেরিয়ারটাই নষ্ট হয়ে গেল। তো was he careless? What do you think?
এখন ওপেন ফোরামে তো আর সব বিষয়টা ওইভাবে বলা যায় না, বলা সম্ভবও নয়।
হুম
আমি এইটুকু বলতে পারি, দুটো ব্যাপার বলতে চাই ওর বিষয়ে। একটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি নিয়ে ও সেঞ্চুরি করার পরে ওকে ড্রপ করাটা একটা বলতে পারা যায় একটা ওর প্রতি সুবিচার হয়নি, কারণ ও টেম্পারমেন্টের দিক থেকে টেকনিক্যালি থেকে ও টেম একটা টাফ টেম্পারমেন্ট ও
হুম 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 হুম
টেট প্লেয়ার, ফলে ওর অনেক আরও এগোনো উচিত ছিল।
হুম
আরেকটা বিষয়ও আমি বলতে চাই যে ওর একটু ব্যালেন্স করা উচিত ছিল, কারণ আমি ওই ওই সময় ম্যানেজারও ছিলাম, ফলে ওর কোথাও না কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে সবটাই তো এখন হয়ে গেছে যে একটা ক্যাপ্টেন কেন্দ্রিক দল ছিল, মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন, কোথাও না কোথাও গিয়ে একটা দূরত্ব রেখে ও চলতো।
হুম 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 আচ্ছা।
তো এটা আমার ওকেও সেই সময় বলেছিলাম যে একটা সময় তুমি সবাইকে এখন কি করা যাবে, সে তখন মহেন্দ্র সিং ধোনির একটা পাওয়ার ছিল, সবাই তখন ধোনি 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 করছে, ওকেও ওই ধোনি বৃত্তেই থাকতে হতো, কিন্তু বাংলা বাংলার ছেলে তো, ফলে ওর একটা নিজস্বতা ছিল।
হুম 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 হুম
এই নিজস্বতা আমার মনে হয় কোথাও কোথাও গিয়ে ওর এই আরও দূরের পথটাকে কোথাও আটকে দিয়েছে।
হুম
অবিচার যেমন হয়েছে, ও ওই সিস্টেমের সাথে ও
যুঝে উঠতে পারে,
মিল মিলতে পারেনি, সব মিলিয়ে নাহলে ওরও অনেক Match খেলা উচিত ছিল ইন্ডিয়ান জার্সিতে, পারিনি।
হুম হুম হুম।